আজ আমরা উপস্থিত হয়েছি নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা খাতামধুপুর হামুরহাটে গ্রাম বাংলার গর্ব ঐতিহাসিক ঘোড়া খেলা উপভোগ করতে। প্রাচীনকালে যেমন রাজা জমিদারদের আমোদ প্রমোদে এই খেলার রীতি ছিল, ঠিক তেমনি আজও হাজার হাজার দর্শকের করতালিতে মুখরিত হয়েছিল পুরো মাঠ। চারিপাশে মানুষের ভিড়, ঢাকঢোল বাজনা আর ঘোড়ার টগবগ শব্দ যেন সময়কে ফিরিয়ে নিয়ে গেছে শত বছর আগের বাংলায়। এই খেলায় নাটোর থেকে আগত এক সাহসী নারী প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করেছিল, নাম ছিল তার হালিমা। তার আগমন মাঠে নতুন উদ্দীপনা ছড়িয়েছে, অনুপ্রাণিত করেছেন অসংখ্য নারী পুরুষকে। ঘোড়া ছুটছে, ধুলো উঠছে, আর মানুষের মুখে মুখে গল্প হয়ে ছড়িয়ে পড়েছে হালিমার নাম। গ্রাম বাংলার ঐতিহাসিক ঘোড়া খেলা শত বছরের এক সাংস্কৃতিক এক রোমাঞ্চকর ঘটনা। ঘোড়াগুলো যেমন ছিল প্রশিক্ষিত, তেমনই দৃষ্টিনন্দন। আর খেলোয়াড়দের ভঙ্গিমা ছিল এক কথায় অসাধারণ। আর এতগুলো মানুষ আছে, মানুষের ভিড়ে পা ফেলানোর জন্য জায়গা পাওয়া যায় না। এই অভিজ্ঞতা আমাদের মুগ্ধ করেছে। সত্যি বলতে গ্রাম বাংলার মাটিতে এই ঐতিহাসিক এখনো টিকে আছে দেখে গর্ব অনুভব করতেছি। ঘোড়া খেলা আসলে এ যেন এক ঘোড়া খেলা নয়, হাজার হাজার মানুষের বিনোদনের জায়গা। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে বিনোদন নেওয়ার জন্য। আমরা প্রায় 4 কিলোমিটার পাড়ি দিয়ে আসছি এই খেলায় শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য। এখানে আসার পর সবচেয়ে বড় একটা জিনিস যেটা খেয়াল করলাম, আসলে হালিমা সে কিন্তু প্রত্যেকটা গ্রাম অঞ্চলে ঘোড়া খেলায় অংশগ্রহণ করে এবং কি তার প্রথম পুরস্কারটা তিনি নিয়ে যায়। এর ঘোড়ার পরিচালনা এবং কি পরিচর্যা এত সুন্দর বা এত সুন্দরভাবে সে ঘোড়া রানিং করে। হালিমার পিছনে প্রতিযোগী হিসাবে আরও অনেক প্রতিযোগী ঘোড়া থাকে, সেগুলোও কিন্তু হালিমা ঘোড়ার সাথে পারে না। আসলে হালিমা অনেক দূর দূরান্ত অনেক বিভিন্ন গ্রামে যায় এই খেলায় অংশগ্রহণ করার জন্য এবং কি তিনি যে জায়গায় অংশগ্রহণ করে আমি ইদানিং জায়গায় দেখছি তিনি ফার্স্ট, অর্থাৎ প্রথম পুরস্কারটা তার হাতেই উঠে। আসলে এটা ঘোড়া চালা তত সহজ নয়, এটা কিন্তু অনেক দিন ধরে প্রশিক্ষণ এবং কি ঘোড়াকে চালিয়ে নিয়ে আসছে এবং কি অনেক কষ্ট করে বিদায় কিন্তু তাদের কেষ্ট মিলে। আসলে কষ্ট ছাড়া কিন্তু কেউ কখনো সফলতার মুখ দেখতে পারে না। এ কারণে এরাও হয়তো বা ঘোড়া বিষয়ে অনেক কষ্ট করছে, অনেক দূর দূরান্ত যায়, অনেক খেলায় অংশগ্রহণ করে, অনেক প্রতিযোগিতায় অনেক অভিজ্ঞতা হয়, সব কিছুই মিলে কিন্তু তারাই বর্তমান বেস্ট এবং কি তারাই ভাইরাল প্রত্যেকটা জায়গায়। কিন্তু হালিমা এবং কি তাসলিমা, তারা কিন্তু দুই বোন, তাদেরকে সবাই চিনে। তো তারাই আজকে এই মাঠে আসছিল। আসার পরে অনেক মানুষের মুখে মুখে শুধু তাদের নাম এবং কি তার নাম যে হালিমা। আসলে সে মেয়েটা কিন্তু একটু ছোট এবং কি তার প্রতিভা এত সুন্দর বা এত সিম্পলি ঘোড়া চালায়। অনেকে আছে ঘোড়ার পিছনে অনেক পিটায়, তারপরও ঘোড়া দৌড়ে না। আমি খেয়াল করে দেখছি হালিমা ঘোড়ার পিছনে একবারও বাড়ি মারে না, তারপরও তার ঘোড়া অনেক সুন্দরভাবে দৌড়ায়। আর অনেকে আছে তার ঘোড়ার পিছনে অনেক বাড়ি দেয়, তারপরও ঘোড়া দৌড়ায় না। এই ছিল আমাদের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।